দুর্গা আসে পূর্বাভাসে, ভবানীপ্রসাদ মজুমদার। কুড়াকুড় তাক কুড়াকুড়, বাতাসে ভাসছে কি সুর, সোনারোদ হাসছে ভোরে, দোলা দেয় মনের মোড়ে, আলোড়ন শিউলি কাশে, আলো রং চতুর্পাশে, খুশিতেই টইটুম্বুর, কুড়াকুড় তাক কুড়াকুড়, কুড়াকুড় তাক কুড়াকুড়, সে কি সুখ বুক ভরপুর। অনাবিল আনন্দেতে সকলেই উঠল মেতে, হুল্লোড় হইচই আর সীমাহীন সুখের পাহাড়, ওড়ে মন ফুর ফুর ফুর, কুড়াকুড় তাক কুড়াকুড়, কুড়াকুড় তাক কুড়াকুড়, দু চোখে স্বপ্ন মধুর, বোধনের পূর্বাভাসে, লাগে রং পূর্বাকাশে, জাগে প্রাণ দূর্বাঘাসে, মনে মা দুর্গা হাসে, রূপরোদ ঝুরঝুর ঝুর, কুড়াকুড় তাক কুড়াকুড়, কুড়াকুড় তাক কুড়াকুড়, কুড়াকুড় তাক কুড়াকুড়।